Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I hope প্রত্যেকে ভালো আছো। তো স্টুডেন্ট, আজকে ক্লাসে আমরা ছোটদের পথের পাঁচালী যে পঞ্চম পরিচ্ছেদ সেটা হচ্ছে শুরু করবো। ওকে, তো দেখো ক্লাস 8-এ এই যে পরিচ্ছেদটা, মানে অলরেডি আগের যে পরিচ্ছেদগুলো সেগুলো আমরা করার আগে অলরেডি সেখানে কি করেছিলাম, বিষয় সংক্ষেপটা দেখেছিলাম, তাই না, বা সারসংক্ষেপ। তো এখানেও আমরা সেম সারসংক্ষেপ হচ্ছে দেখবো এবং তার সাথে সাথে আমরা এখানে কিছু কোয়েশ্চেন আছে সেগুলো আমরা নেবো, ঠিক আছে? কারণ পঞ্চম অধ্যায়টা সব থেকে ছোট ছিল, তো সেই কারণে এখান থেকে আমাদের কোয়েশ্চেনও কিন্তু কম হবে। ওকে, নাও কি দেওয়া আছে দেখো, বলেছে বড়লোক হওয়ার স্বপ্ন। তো পঞ্চম পরিচ্ছেদের পাঠ্যাংশে দেখা যায় অপু বাবার আদেশে তাল পাতায় হাতের লেখা শেষ করে দিদিকে বাড়ির মধ্যে খুঁজতে যায়। দুর্গা পুণ্যিপুকুর ব্রত পালন করে অপুকে নিয়ে গড়ের পুকুরে পানি ফল তুলতে যায়। সেখানে অপু শেওড়া গাছের পাশে একটি জিনিস দেখতে পেয়ে মাটি খুঁড়ে সেটা তুলে নেয়। তাদের মনে হয়েছিল জিনিসটা হিরে, ঠিক আছে? কারণ দেখো এরকম কিন্তু ঘটনা আমাদের ছোটবেলাতেও অনেকে ঘটেছে, যারা বেসিক্যালি গ্রামের দিক থেকে হচ্ছে বিলং করে। তো এখানে কিন্তু আমাদের মধ্যে এরকম আমরা অনেক কিছু দেখে ছোটবেলা অনেক সিটি গোল্ডের হচ্ছে কানের বা কিছু দেখে মনে হতো হয়তো সোনা, বা হচ্ছে এরকম কোনো পাথর দেখে মনে হতো হয়তো চকমকি পাথর এরকম কিছু। তো এরকম কিন্তু এটাও একটা হচ্ছে ঘটনা যেখানে হচ্ছে অপুর মনে হয়েছিল যে এটা হয়তো হিরে। বাড়ি ফিরে সেটা সর্বজয়াকে দেখাতে তারও মনে আশা জেগে ওঠে। কারণ সর্বজয়া কি গ্রামের একজন অত্যন্ত সাধারণ একজন মহিলা, ঠিক আছে? তো সেক্ষেত্রে তারও মনে হচ্ছে হ্যাঁ হলে হতে পারে, কিন্তু হিরে যে ওখানে মানে কোথা থেকে আসবে সেটা কিন্তু কারোর মাথায় আসেনি, বা আসলে অনেকের মনে হতে পারে যে হ্যাঁ তাদের আশেপাশে যারা বড়লোক আছে তাদের বাড়ি থেকে হয়তো কোনো কারণে হয়তো সেটা হচ্ছে মানে হারিয়ে গিয়ে বা কোনো কারণে তাদের হাত থেকে কোথাও পড়ে গিয়ে হয়তো এরকম জায়গায় পড়েছিল। তো এখানে ঠিক তেমনটাই ঘটে। এছাড়া এবং সে সেটা তার স্বামী হরিহরকেও বলে, কিন্তু হরিহর সেটা পরীক্ষা করিয়ে জানতে পারে জিনিসটা আসলে কাজ। দেখো এখানে আমরা গল্প পড়ার সময় আমরা বলেছিলাম কিন্তু হরিহর কিন্তু পরীক্ষা করার আগেও বলেছিল যেখানে হিরে কোথা থেকে আসবে বা এরকম একটা কথা সে বলেছিল। যদিও বাড়ির সবাই যেহেতু তাতেও কনফার্ম নয়, মানে তাতেও শিওর ছিল না জিনিসটা, সেই কারণে হরিহর কি করেছিল একবার পরীক্ষা করিয়েছিল এটা, ঠিক আছে? কিন্তু আসলে জেনেছিল কি সেটা একটা কাচের পাথর, ঠিক আছে? নাও এবার আমরা চলে আসি হচ্ছে নিচের দিকে। বলেছে অপু কিসের উপর হাতের লেখা লেখে? তো অপু তাল পাতার উপরে হাতের লেখা লেখে। দুর্গা পুণ্যিপুকুরের যে ব্রত আবৃত্তি করেছিল সেটি লেখো। তো এখানে আমরা পড়েছিলাম একটা সুন্দর হচ্ছে লাইন ছিল, পুণ্যিপুকুর পুষ্পমালা কে পূজে রে দুপুরবেলা, আমি সতী লীলাবতী ভাইয়ের বোনে ভাগ্যবতী। তো এটা কিন্তু হচ্ছে সেই ব্রতটা, মানে সেই ব্রতের যে হচ্ছে ছড়া বা আবৃত্তিটা করেছিল সেটা। তারপরে কি বলা হচ্ছে দেখো তিনেরটা বলেছে দুর্গা অপুকে নিয়ে কোথায় পানি ফল আনতে গিয়েছিল? তো গ্রামের আদিবাসী মজুমদারের বাড়ির পাশে অবস্থিত গড়ের পুকুরে, ঠিক আছে? তো এখানে আদিবাসী মানে ওখানকার যারা আদিবাসিন্দা তাদের কথা বলা হচ্ছে। তো মজুমদারের বাড়ির পাশে অবস্থিত যে গড়ের পুকুর সেটাই হচ্ছে তারা পানি ফল আনতে গিয়েছিল। তারপরে 4 নম্বর কোশ্চেন কি আছে দেখো, দুর্গা ও অপু হিরে ভেবে বাড়িতে কি নিয়ে এসেছিল? তো অপু দুর্গা হিরে ভেবে বাড়িতে এক ধরনের কাচ, ঠিক আছে, যেটাকে বলা হয় বেলেয়ারি কাচ, ঠিক আছে, সেটা নিয়ে এসেছে। তো এই ছিল আজকে আমাদের পুরো পঞ্চম অধ্যায়ের পাঠ। তাই হোক তোমরা বুঝতে পেরেছো এবং এটা খুব ছোট একটা অধ্যায়, বাট মজাদার এবং সুন্দর হচ্ছে কিছু কোয়েশ্চেনও আমরা এখান থেকে পেলাম। তো এইগুলোই তোমাদেরকে এই অধ্যায় থেকে দেখতে হবে। ওকে, তো নাও স্টুডেন্ট আজকে ক্লাস আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের পাঠে।